Baba, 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 Baba,
কি বাবা? বাবা পিঁপড়া কোথায়?
Baba, Dada.
বাবা পিঁপড়া কোথায়? বাবা পাখি কোথায়? বাবা পাখি কোথায়? আসো তো এখানে, পাখি দেখি। বাবা তুমি এদিকে আসো। হুজাইফা বাবা এদিকে আসো, এদিকে আসো, তুমি তুমি এদিকে আসো। হুজাইফা এদিকে আসো মা। তুমি তুমি কাকে টাটা দিচ্ছ? কাকে টাটা দিচ্ছ? কাকে টাটা দিচ্ছ মা? কাকে? কাকে? পাখিকে টাটা দিচ্ছ? আসো মা, আসো। হুজাইফা আসো তুমি। আসো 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 হুজাইফা, আসো মা। হুজাইফা মা আসো। হুজাইফা কেন আসবে না? হুজাইফা কেন আসতে চায় না আমার কাছে? হুজাইফা আসো মা। হুজাইফা আম্মু আসো। হুজাইফা এই তো, এই যে, এই যে বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। হুজাইফা কোথায় আমার? আমার হুজাইফা কোথায়? হুজাইফা কোথায় আমার? আমার ছেলে কোথায়? আসো বাবা, কোথায় তুমি? আব্বু পাখি কোথায়? কাক কোথায়? মেয়েও কোথায়? মেয়েও মেয়েও কোথায় মা? ওই যে কুকুর, কুকুর চলে যা। কুকুরকে বলো চলে যা।
আসো বাবা, বাবা আসো, আসো হুজাইফা। আব্বু তুমি কোথায় চলে গেলে? তুমি কোথায় চলে গেলে? কোনো দুষ্টুমি করা যাবে না বাবা। তুমি কোথায় বাবা? পিঁপড়া কোথায়? পিঁপড়া, পিঁপড়া, পিঁপড়া। বাবা কোথায় আমার? আমার।